সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করলাম। আমাদের বাড়িতে অনুষ্ঠান ছিল, তাই তার আগের দিন আমি বাজারে গিয়েছিলাম, তারই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো তাহলে ভিডিওটা দেখা যাক। আমরা সবাই বাজারে যাচ্ছি একটু কেনাকাটা করার জন্যে। পরের দিন আমাদের বাড়িতে একটা ছোট্টখাট্ট অনুষ্ঠান আছে, সেটাও কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আমরা এসে গেছি দোকানে। এবারে দোকানের মধ্যে ঢুকে যাচ্ছি, উপরে যাচ্ছি আমরা শাড়ি কেনার জন্যে। চলো তাহলে যাওয়া যাক। মেয়েরা তো এত শাড়ি দেখলে কোনটা নেবে কোনটা না নেবে ঠিক করতে পারে না। আমার অবস্থাও সেই রকম হয়েছিল। অনেক রকমই শাড়ি দেখলাম, মটকা, সিল্ক, মসলিন, অনেক ধরনেরই শাড়ি আমি দেখলাম। তার মধ্য থেকে দুটো পছন্দ করে কিনেছিলাম, সেগুলোও শেয়ার করলাম। এটা একটা মটকা ছিল, এটা একটা অন্য ধরনের সিল্ক, এটার আমার নাম জানা নেই। আমি এই অরেঞ্জ কালারের মটকাটা নিয়েছিলাম।
লাগে না।
এগুলো সব মসলিন, এর মধ্যে থেকে এই আকাশি কালারের মসলিনটা কিনেছি। এই দুটো কালারও ভালো লেগেছিল, তাই দেখেছিলাম। মোটামুটি কেনাকাটা কমপ্লিট। এবারে আমরা নিচে এসে গেছি। কেনাকাটা হয়ে গেছে, এবারে বিল পেমেন্ট করে আমরা বাইরে এসে গেছি বাড়ি আসার জন্য। বাইরে মোটামুটি খুব বৃষ্টি হচ্ছিল, অল্প অল্প করে পড়তে আরম্ভ করেছিল আর মেঘ খুব ডাকছিল, তাই তাড়াতাড়ি আমরা বাড়ি ফিরে এসেছিলাম।
ভিজে ভিজে ঘর যাবো।
আমি যা বলছিলাম বৃষ্টি হবে আজকে।
তারপর শুরু হয়ে গেল অনুষ্ঠান। অনুষ্ঠানটা বলতে আমার জায়ের সাধের অনুষ্ঠান ছিল। এটা একটা মেয়েদের জীবনের আলাদা অনুভূতি, যেমন আনন্দেরও হয় আবার ভয়ও থাকে। আজকে তাই ছিল আমার জায়ের সাধের অনুষ্ঠান, সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এরা দিবে না।
পরপর সাধ খাচ্ছিল তিনটে, তার মধ্যে দুটোর ছবি আমি শেয়ার করলাম।
হ্যাঁ হ্যাঁ, শুরু করো শুরু করো।
এই অনুষ্ঠানটার সময় মেয়েদের মন খুব ভালো থাকে, কিন্তু আবার মনের ভেতরে ভয়ও থাকে কি হবে। এই রকম প্রত্যেক মেয়ের জীবনেই এটা আসে।
না বলবেন, তুমি খাও।
যাই হোক, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, পাশে থেকো। আজ এই পর্যন্ত, টাটা।